বর্তমানে প্রচুর পরিমাণে শীত পড়েছে, তাই তো সিদ্ধ ডিমের চাহিদাও বেড়েছে কয়েক গুণ। শীতকাল পড়লেই বগুড়ার সাত মাথা সহ আনাচে কানাচে বিভিন্ন মোড়ে মোড়ে বসে সিদ্ধ ডিমের দোকান। তেমনই একটি দোকান বসেছে বগুড়ার চার মাথা ফ্লাইওভারের নিচে। প্রতিদিন ফ্লাইওভারের নিচে এই লাইটিং করা দোকানটি আমার চোখে পড়ে। আজকে মনে হলো এই দোকানে একটা সেদ্ধ ডিম খাবো। দোকানের কাছে গিয়ে দেখলাম এখানে ভাইরাল ডিম চাটনি পাওয়া যায়। অন্য দোকানগুলোতে সাধারণ সেদ্ধ ডিম পাওয়া গেলেও এখানে ভাইরাল চাটনি ডিম পাওয়া যায়। যে ডিমগুলো হাঁসের ডিম পড়ে তিরিশ টাকা এবং মুরগির ডিম পঁচিশ টাকা। তিন থেকে চার ধরনের চাটনি দিয়ে এখানে ভাইরাল চাটনি ডিম বিক্রি করা হয়। আমার দেখা বগুড়ায় এই প্রথম চাটনি ডিম বিক্রি করা দেখলাম এবং খেয়ে দেখলাম টেস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। সাধারণত আমরা রাস্তার আশেপাশে যে সেদ্ধ ডিমগুলো খেয়ে থাকি সেগুলো কেটে লবণ ছিটিয়ে দিয়ে খেয়ে ফেলতে হয়, কিন্তু এই চাটনি ডিমে কিন্তু অন্যরকম। চাটনি ডিম কেটে তার উপরে তিন থেকে চার ধরনের মশলা দিয়ে সেটার টেস্ট বাড়িয়ে দেওয়া হয় কয়েক গুণ। এ ধরনের চাটনি ডিম কিন্তু বগুড়ার আর কোথাও পাওয়া যায় বলে আমার মনে হয় না। তো এই চাটনি ডিম খেয়ে আমার কাছে যতটা ভালো লেগেছে, যারা এখনও খেয়ে দেখেননি তারা খাইতে পারেন। আমার মনে হয় এই চাটনি ডিম খেতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ার চার মাথায় আসতে হবে, কারণ বগুড়াতেই প্রথম কেউ চাটনি ডিম বিক্রি করতেছে, সেটা হচ্ছে আমাদের চার মাথায়। চার মাথা ফ্লাইওভারের নিচে আসলেই এই ভাইকে পেয়ে যাবেন। ফ্লাইওভারের নিচে তাকালেই দেখতে পাবেন স্বর্ণকেশীর ভাইরাল চাটনি ডিম নামের একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে, যেখানে রঙিন বাতির ঝলকানিতে আপনার ডিমের দোকান চিনতে খুবই সহজ হবে। স্বর্ণকেশীর এই ভাইরাল চাটনি ডিম খেতে হলে অবশ্যই আপনাদেরকে বিকাল চারটা থেকে রাত্রি বারোটার মধ্যে আসতে হবে। বগুড়াতে এই প্রথম আমার দেখা ভিন্ন রকম একটি ডিমের দোকান দেখলাম, যেটা বগুড়ার চার মাথায় অবস্থিত। আপনি যদি কোথাও এরকম ডিমের দোকান দেখে থাকেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এই ডিমের স্বাদ নিতে চান তাহলে অবশ্যই আপনাকে চার মাথা ফ্লাইওভারের নিচে স্বর্ণকেশীর ভাইরাল চাটনি ডিমের দোকানে আসতে হবে। শীতের দিনে গরম গরম সিদ্ধ ডিম খেতে এমনিতেই অনেক ভালো লাগে, তার সাথে যদি এরকম সুস্বাদু চাটনি যোগ করা হয় তাহলে ডিম খেতে কার না ভালো লাগবে। আপনাদের জানাশোনা কোনো খাবারের দোকানের সন্ধান থাকলে আমাকে জানিয়ে সহযোগিতা করতে পারেন। আমি দেখব, খাবো এবং দেশবাসীকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।